আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে হাজির হয়েছি। যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আছেন, কাজের ক্ষেত্রে আপনাদের ইংরেজি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এই জন্য দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am sorry for this. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, দিস অর্থ এই। I am sorry for this, আমি এই জন্য দুঃখিত। আসলে আমি ব্যস্ত ছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Actually I was busy. এখানে অ্যাকচুয়ালি অর্থ আসলে, I was অর্থ আমি ছিলাম, বিজি অর্থ ব্যস্ত। Actually I was busy, আসলে আমি ব্যস্ত ছিলাম। সবাই কাজের জন্য প্রস্তুত হও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Everyone get ready for work. এখানে এভরিওয়ান অর্থ সবাই, গেট রেডি অর্থ প্রস্তুত হও, ফর ওয়ার্ক অর্থ কাজের জন্য। Everyone get ready for work, সবাই কাজের জন্য প্রস্তুত হও। সে ভালো ইংরেজি জানে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He knows good English. এখানে হি অর্থ সে, নো অর্থ জানা, গুড অর্থ ভালো। He knows good English, সে ভালো ইংরেজি জানে। চালাক। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are very clever. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ক্লেভার অর্থ চালাক। You are very clever, তুমি খুব চালাক। সে একজন সৎ ছেলে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He is an honest boy. এখানে হি অর্থ সে, অনেস্ট অর্থ সৎ, বয় অর্থ ছেলে। He is an honest boy, সে একজন সৎ ছেলে। আমি প্রতিদিন কাজে যাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I go to work everyday. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, গো টু ওয়ার্ক অর্থ কাজে যাই, এভরিডে অর্থ প্রতিদিন। I go to work everyday, আমি প্রতিদিন কাজে যাই। আমি কাউকে ভয় পাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am not afraid of anyone. এখানে আই অর্থ আমি, not afraid অর্থ ভয় পাই না, এনিওয়ান অর্থ যে কেউ বা কাউকে। I am not afraid of anyone, আমি কাউকে ভয় পাই না। আমি গাড়িতে করে কাজে যাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I go to work by car. এখানে আই অর্থ আমি, গো টু ওয়ার্ক অর্থ কাজে যাই, বাই অর্থ দ্বারা, কার অর্থ গাড়ি। I go to work by car, আমি গাড়িতে করে কাজে যাই।
আমি তাকে পছন্দ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I like him. এখানে আই অর্থ আমি, হিম অর্থ তাকে, লাইক অর্থ পছন্দ করা। I like him, আমি তাকে পছন্দ করি। তোমার সেখানে যাওয়া উচিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You should go there. এখানে ইউ অর্থ তোমার, দেয়ার অর্থ সেখানে, গো অর্থ যাওয়া, শুড অর্থ উচিত। You should go there, তোমার সেখানে যাওয়া উচিত। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে One day everything will be all right. এখানে ওয়ান ডে অর্থ একদিন, এভরিথিং অর্থ সব কিছু, বি অল রাইট অর্থ ঠিক হয়ে যাবে। One day everything will be all right, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমি গোসল করতে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to bath. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, বাথ অর্থ গোসল, টু বাথ অর্থ গোসল করতে। I am going to bath, আমি গোসল করতে যাচ্ছি। আমি তোমার অনুভূতি বুঝতে পারছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I understand your feelings. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারা, ইউর অর্থ তোমার, ফিলিংস অর্থ অনুভূতি। I understand your feelings, আমি তোমার অনুভূতি বুঝতে পারছি। জল অপচয় করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't waste water. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ অপচয় করা, ওয়াটার অর্থ পানি বা জল। Don't waste water, জল অপচয় করবেন না। আমার জন্য অপেক্ষা করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't wait for me. এখানে ডোন্ট অর্থ না, ওয়েট অর্থ অপেক্ষা করা, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Don't wait for me, আমার জন্য অপেক্ষা করবেন না। আমার সারা শরীর ব্যথা। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My whole body pain. এখানে মাই অর্থ আমার, হোল অর্থ সমস্ত বা সারা, বডি অর্থ শরীর, পেইন অর্থ ব্যথা। My whole body pain, আমার সারা শরীর ব্যথা। তুমি কি ইংরেজি বলতে পারো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can you speak English? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? হ্যাঁ, আমি ইংরেজি বুঝি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Yes, I understand English. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝি, ইংলিশ অর্থ ইংরেজি। Yes, I understand English. হ্যাঁ, আমি ইংরেজি বুঝি। তোমার বয়স কত? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How old are you? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you? তোমার বয়স কত?
আপনার জীবনের লক্ষ্য কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What is your goal in life? এখানে হোয়াট অর্থ কি, ইউর গোল অর্থ আপনার লক্ষ্য, ইন লাইফ অর্থ জীবনের। What is your goal in life? আপনার জীবনের লক্ষ্য কি? আমি তোমাকে আর সুযোগ দেব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I won't give you another chance. এখানে আই অর্থ আমি, ওন্ট গিভ অর্থ দিব না, ইউ অর্থ তোমাকে, অ্যানাদার অর্থ আর, চান্স অর্থ সুযোগ। I won't give you another chance. আমি তোমাকে আর সুযোগ দেব না। তুমি ঘুমাচ্ছ না কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why aren't you sleeping? এখানে হোয়াই অর্থ কেন, aren't you sleeping অর্থ তুমি ঘুমাচ্ছ না। Why aren't you sleeping? তুমি ঘুমাচ্ছ না কেন? তুমি এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How naughty you are. এখানে হাউ অর্থ কত, নটি অর্থ দুষ্ট, ইউ অর্থ তুমি। How naughty you are, কত দুষ্ট তুমি। তুমি কি কফি পছন্দ করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you like coffee? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, কফি অর্থ coffee. Do you like coffee? তুমি কি কফি পছন্দ করো? সব কিছুর জন্য ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Thanks for everything. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছু। Thanks for everything, সব কিছুর জন্য ধন্যবাদ। আবার দেখা হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে সি you again. এখানে সি অর্থ দেখা, অ্যাগেইন অর্থ আবার। সি you again, আবার দেখা হবে।